আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাত। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছে। আল্লাহ যখন আপনার উপর রাজি থাকেন তখন এই তিনটি লক্ষণ আপনার জীবনে বারবার প্রকাশ পাবে। প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে আমরা জানব কোন তিনটি লক্ষণ দেখলে আমরা বুঝবো আল্লাহ তাআলা আমাদের উপর রাজি আছেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মানুষের জীবনে এমন অনেক উত্থান পতন থাকে, কখনো সুখ আবার কখনো দুঃখ, কখনো পরীক্ষার মাঠে পতন, সবই আল্লাহর হিকমতের অংশ। তবে কিছু বিশেষ অংশ অবস্থা আছে যখন আল্লাহ বান্দার ওপর খুশি ও সন্তুষ্ট হয়ে পড়েন। আল্লাহ যখন তার কোনো বান্দার ওপর রাজি থাকেন তখন তার সামনে কিছু স্পষ্ট লক্ষণ প্রকাশ পায়। এগুলো শুধু তার অন্তরের অনুভূতি নয়, বরং তার বাস্তব জীবনেও তা প্রতিফলিত হয়। নাম্বার ১, আল্লাহ যখন আপনার জন্য কল্যাণের দরজা খুলে দেন। পবিত্র কুরআন সূরা আল আরাফ আয়াত ৯৬-তে আল্লাহ তাআলা বলেছেন, যদি তারা ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে, আমি তাদের ওপর আকাশ ও জমিন থেকে বরকতের দুয়ার খুলে দিতাম। যখন আল্লাহ রাজি থাকেন, ১. রিজিকে বরকত আসে, অল্পতেই বেশি সুফল হয়। ২. অপ্রত্যাশিত সুযোগ আসে, যেটা মানুষের বুদ্ধি বা পরিকল্পনায়ও সম্ভব ছিল না। ৩. কাজ সহজ হয়ে যায়, সমস্যার সমাধান দ্রুত হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তার কোনো বান্দার জন্য কল্যাণ চান তখন তাকে দ্বীনের গভীর জ্ঞান দেন এবং তার জন্য কঠিন পথও সহজে পরিণত করে দেন। হাদিস বুখারী ও মুসলিম। যেমন আপনি হয়তো এমন পরিস্থিতিতে পড়লেন যেখানে সমাধান আসা একেবারে অসম্ভব মনে হচ্ছিল, কিন্তু হঠাৎই আল্লাহ এমন রাস্তা খুলে দিলেন যা আপনি কখনো ভাবেননি। এটাই তার রাজি থাকার লক্ষণ। আর এই লক্ষণগুলো যদি আপনার জীবনে প্রকাশ পায় তাহলে আপনি খুশি হয়ে যান আর শুকরিয়া আদায় করুন, কেননা এগুলো হলো আল্লাহ আপনার উপর রাজি আছে তারই লক্ষণ বা ইঙ্গিত। নাম্বার ২, মানুষের অন্তরে আপনার জন্য ভালোবাসার সৃষ্টি হয়। পবিত্র কোরআন সূরা মারিয়াম আয়াত ৯৬-তে আল্লাহ তাআলা বলেছেন, যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে, দয়াময় আল্লাহ তাদের জন্য মানুষের অন্তরে ভালোবাসা সৃষ্টি করবেন। যখন আল্লাহ আপনার উপর রাজি থাকেন, মানুষ আপনার সম্পর্কে ভালো কথা বলে, আপনাকে সম্মান করে। ২. যারা আগে শত্রু ছিল তারাও মন নরম করে ফেলে, অচেনা মানুষও আপনাকে সাহায্য করতে আগ্রহী হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তিনি জিবরাইলকে বলেন, হে জিবরাইল শোনো, আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তখন হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালোবাসে এবং আসমানের সমস্ত ফেরেশতাদেরকে তিনি ঘোষণা করে জানিয়ে দেন যে আল্লাহ তাআলা ওই বান্দাকে ভালোবাসে এবং আমিও তাকে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। এরপর তার জন্য পৃথিবীতে গ্রহণযোগ্যতা সৃষ্টি হয়। হাদিস বুখারী ও মুসলিম। যেমন আপনি এমন জায়গায় গেছেন যেখানে কেউ আপনাকে চেনে না, কিন্তু তারপরও মানুষ আপনাকে সাহায্য করতে শুরু করলো। এটিই হলো আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত যে তিনি আপনার জন্য মানুষের অন্তরে ভালোবাসা সৃষ্টি করেছেন আর আল্লাহ আপনার উপর রাজি আছেন। লক্ষণ ৩, ইবাদতে মিষ্টি স্বাদ ও অন্তরে প্রশান্তি অনুভব হওয়া। পবিত্র কুরআন সূরা আর-রাদ আয়াত ২৮-এ আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় আল্লাহর স্মরণে অন্তরে প্রশান্তি হয়। যখন আল্লাহ আপনার উপর রাজি থাকেন, ১, নামাজে মন বসে যায়, ইবাদতে দীর্ঘায়িত হলেও কষ্ট হয় না। ২, আল্লাহর জিকির ও কোরআন তেলাওয়াতে দোয়ার সময় চোখে পানি আসে। ৩, গুনাহ থেকে দূরে থাকা সহজ হয়ে যায়, হারাম কাজের প্রতি আগ্রহ কমে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি জিনিস যার মধ্যে থাকবে সে ইমানের মিষ্টি স্বাদ পাবে। ১, আল্লাহ ও তার রাসূলকে সবকিছুর চেয়ে বেশি ভালোবাসবে। ২, কেবল আল্লাহর জন্যই কাউকে ভালোবাসা। ৩, গুনাহের থেকে দূরে থাকা এবং গুনাহের দিকে ফিরে যাওয়া থেকে বিরত থাকা, যেমন আগুনে পড়তে অপছন্দ করা হয়। হাদিস বুখারী ও মুসলিম। বাস্তব কিছু উদাহরণ। আগে হয়তো নামাজ পড়া কষ্ট লাগতো, তো এখন আপনি মিস করলে অস্বস্তি বোধ করেন। এটি প্রমাণ যে আল্লাহ আপনার অন্তরে ইবাদতের ভালোবাসা বসিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, এই তিনটি লক্ষণ বা ইঙ্গিত যদি আপনাদের কারো জীবনে প্রকাশ পায় তাহলে আপনারা খুশি হয়ে যান, কেননা এগুলো হলো সেই লক্ষণ বা ইঙ্গিত যার মাধ্যমে বুঝতে পারবেন আল্লাহ আপনার উপর রাজি আছেন। আল্লাহর রাজি থাকার লক্ষণগুলো আমাদের জন্য এক ধরনের আশ্বাস ও অনুপ্রেরণা। তবে এগুলো যদি আপনার মধ্যে দেখা যায় তাহলে আত্মতুষ্ট হয়ে বসে থাকা উচিত নয়, বরং এই অবস্থাকে ধরে রাখতে আরও বেশি তাকওয়া ও ইখলাস এবং ইবাদতের প্রতি একাগ্রত মনোযোগী হতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলে জানতে পারে আর অনেক বেশি জ্ঞান অর্জন করতে পারে। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।